আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়াই আমাদের জন্য কষ্টকর হয়ে গিয়েছে। যেহেতু আমরা খামার নিয়ে কাজ করি, তাই আমাদের ঘরে বসে থাকলে চলবে না, আমাদের কাজ করতেই হবে। তাই সকালবেলা প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়েই আমাদেরকে বের হয়ে যেতে হয়েছে বিলের উদ্দেশ্যে। বিলের পুকুরে খোল প্রয়োগ করতে হবে। গত কয়েকদিন আগেও এখানে কোনো পানি ছিল না, অল্প পরিমাণে পানি ছিল যেখানে গর্ত ছিল সেই জায়গাগুলিতে। কিন্তু গত কয়েকদিন টানা বৃষ্টির কারণে একেবারে পুরো জায়গাটা পানিতে ভর্তি হয়ে গিয়েছে এবং আমরা ওই সময় দুইটা ড্রামের মধ্যে কিছু খোল ভিজিয়ে রেখে গিয়েছিলাম, অর্থাৎ সরিষার কিছু খোল এখানে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। পরবর্তীতে আমাদের তেমন একটা এখানে আসা হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা আসতেই পারতেছিলাম না। তো একটু সুবিধা হওয়ার কারণে দেখলাম যে একটু মানে বৃষ্টি কম আছে, তখন আমরা ভাবলাম যে এই খোলগুলো আমরা পানিতে প্রয়োগ করে দিয়ে আসি, না হলে এখানে বৃষ্টির পানিতে এগুলো হয়তো এমনিতেই ভেসে যেতে পারে। স্বাভাবিকভাবে খোল প্রয়োগ করতে হয় রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার সময়, কিন্তু আমরা তো গত কয়েকদিন যাবত অপেক্ষা করতেছি, কিন্তু বৃষ্টিই থামছে না, রোদ তো দূরের কথা। তাই অপেক্ষা না করে দেখলাম যে একটু আবহাওয়া ভালো আছে, তখন বৃষ্টি ছিল না। কিন্তু এখন যখন আমরা কাজ করতে শুরু করেছি, অর্থাৎ খোল ছিটানো শুরু করেছি পুরো পুকুর বা পুরো এরিয়ার মধ্যে, তখন দেখলাম প্রচণ্ড পরিমাণে আবারও বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু বড় বড় দুইটা ড্রাম ভর্তি এই খোল রয়েছে, এখানে প্রায় তিন মনের মতো খোল আছে। এই পুরো খোল আমরা আজকে পুরো জায়গায় ছিটিয়ে দিয়ে যাব। এর পাশাপাশি যে জায়গাগুলিতে পানি ছিল না, অর্থাৎ শুকনা ছিল, ওই জায়গাগুলিও দেখলাম যে আস্তে আস্তে পানিতে ভরপুর হয়ে যাচ্ছে। তো আগামী কয়েকদিনের মধ্যে আমরা আরো বড় পরিসরে মাছ এনে এখানে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু প্রাকৃতিকভাবে এখানে প্রচুর পরিমাণে খাবার রয়েছে, তাই মাছগুলি দেখতে দেখতে খুব দ্রুতই এখানে বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা যেটা আশা করছি। জায়গাটা যেহেতু অনেক বড়, তাই আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, কিন্তু বৃষ্টি কোনোভাবেই থামছিল না। আমরা ভাবতেছিলাম যে হয়তো বৃষ্টিটা একটু কমলে আমাদের সরিষার এই খোলগুলা পানিতে প্রয়োগ করতে একটু সুবিধা হবে, কারণ এই আবহাওয়ার মধ্যে খোলগুলা দিলে তেমন একটা কাজে আসবে না। কিন্তু আমরা অপারগ, গত কয়েকদিন যাবতীয় আমরা চেষ্টা করছি আবহাওয়া একটু স্বাভাবিক হলে এটা দেওয়ার জন্য, কিন্তু আবহাওয়া কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না। টানা বৃষ্টির কারণে আমরা এটা দিতেও পারছি না। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের খোল প্রয়োগের কাজটা প্রায় শেষের দিকে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে বাকি যে খোলগুলি আছে, এই খোলগুলি উপরে যে জায়গাগুলিতে পানি উঠে গিয়েছে, অর্থাৎ এই জায়গাগুলি শুকনা ছিল আগে, এখানে ধানা লাগানো ছিল, এই জায়গাগুলিতে আমরা দিয়ে দেবো। পরবর্তীতে এখানে পানি হলে এই খোলগুলো এখানে কাজে লাগবে ইনশাআল্লাহ। আমরা এই কাজগুলি করার সময় আনিস ভাই আমাদের সাথে ছিল, তো উনি এক জায়গায় বসেছিল ছাতা নিয়ে, কিন্তু দেখলাম যে উনি কিছু একটা করছে, অর্থাৎ কিছু একটা ছিঁড়তেছেন এখান থেকে আর কি। কাছে গিয়ে দেখলাম উনি মূলত হেলেঞ্চা শাক এখান থেকে তুলতেছিলেন। হেলেঞ্চা শাকটা মূলত মালঞ্চ শাকের মতো কিছুটা, তবে এই শাকগুলি দিয়ে আমাদের এখানে চপ তৈরি করা হয়, বিভিন্ন দোকানে সেটা বিক্রিও হয়। তো আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরাও তার সাথে যুক্ত হলাম এবং আমরাও এই হেলেঞ্চা শাক তুলতেছিলাম অনেক বেশি পরিমাণে। এর কারণ হচ্ছে আমরা লোক বেশি, যেহেতু আমরা যদি এগুলো চপ বানাইতে যাই তাহলে লোক অনেক বেশি হয়ে যাবে, কারণ আমাদের লোকজন বেশি, এটা আপনারা অনেকেই জানেন, তাই আমরা অল্পতে পারবো না, তাই অনেক বেশি পরিমাণে আমরা এগুলো তুলে নিয়ে যাচ্ছিলাম। এর পাশাপাশি আমরা বিলের পানিতে নতুন শাপলা হয়েছে, সেই কিছু শাপলা এখান থেকে তুলে নিয়ে যাচ্ছিলাম বাড়ির জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়িতে এসেছি। বাড়িতে এসে ভেজা কাপড় চোপড় চেঞ্জ করে গোসল টোসল করে বিকালের দিকে আমরা এটাকে চপ বানানোর জন্য সমস্ত, এবং দেখতেই পাচ্ছেন আমরা মূলত এসেছি হচ্ছে আমাদের পুকুরের মাঝখানে বা পুকুরের সাইডে আমাদের একটা ঘর তৈরি করা আছে, এখানে বসেই মূলত এই কাজগুলি আমরা করার চেষ্টা করি। কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা সেই কাজগুলিও করতে পারছি না। আমরা সকাল থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে এই পর্যন্ত আসছি। এখন শুকনা যে কাপড়গুলি আছে এগুলোকে আর ভেজাতে চাচ্ছি না, কারণ তাহলে সন্ধ্যা হয়ে যাবে। এর মধ্যেই আমাদের এই কাজগুলি শেষ করতে হবে এবং বাড়িতে যেতে হবে। বৃষ্টিতে আমাদের যে চুলাটা ছিল, এই চুলাটা বাইরে থাকার কারণে বৃষ্টিতে পানিটা একেবারে ভরে গিয়েছে চুলা, এই কারণে চুলা থেকে আগুন জ্বালাতে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর আলহামদুলিল্লাহ জ্বালিয়ে ফেলেছি। এরপরে মূলত আমরা আমাদের যে মূল কাজটা সেটা হচ্ছে যে হেলেঞ্চা শাকের যে চপ আমরা তৈরি করার জন্য এটা এখানে এসেছি সেটা আমরা করে ফেলেছি। এটা খেতে অনেক বেশি টেস্টি, এটা আপনারা যদি কখনো করেন দেখবেন যে এটা খেতে অনেক বেশি ভালো। এগুলি আমাদের এখানে লোকাল যে দোকানগুলি রয়েছে অর্থাৎ হোটেলগুলি রয়েছে যেখানে পুরি সিঙ্গারা ভাজে সেখানে এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে ভালোই লাগে, এ কারণে আমরা এগুলিকে তুলে নিয়ে এসেছি নিজেরা বানিয়ে খাওয়ার জন্য, কারণ দোকান থেকে খেলে এটা খরচ অনেক বেশি পড়ে। তাই আমরা বেসন তারপর আরও বাকি যা যা লাগে সেগুলি নিয়ে এসে আমরা নিজেরাই তৈরি করে বিকালের নাস্তাটা সেরে নিলাম। আবহাওয়া খারাপ থাকার কারণে এই মুহূর্তে কাজকর্ম করতে আমাদেরও ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে, কারণ খামারের কাজগুলি তো আর বসে বসে করা যায় না, বাইরে বের হতেই হয় আমাদেরকে। তো এই জন্য আমাদের একটু কষ্ট হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই কাজগুলি আমাদের জন্য সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।